B D Prime টিভিতে স্বাগতম। আমাদের আজকের বিষয় ইলন মাস্কের সফলতার উক্তি। ভাবত, এমন একজন মানুষ আছে যার নাম শুনলেই পৃথিবীর কোটি কোটি মানুষ অনুপ্রাণিত হয়, যার স্বপ্ন এত বড় যে অনেকেই প্রথমে তাকে পাগল ভেবেছিল, যার সাহসী উক্তি আর চিন্তাভাবনা মানুষের ভেতরে নতুন করে বাঁচার ইচ্ছে জাগিয়ে তোলে। আমি বলছি ইলন মাস্কের কথা, এই সময়ের সবচেয়ে আলোচিত, বিতর্কিত এবং একেবারে আলাদা মানসিকতার মানুষ। আজ আমরা জানব ইলন মাস্কের জীবনের গল্প আর তার সফলতার সেই অসাধারণ উক্তিগুলো, যা শুধু কথায় নয়, বাস্তবেও তিনি প্রমাণ করেছেন। তো চলো শুরু করি একটা দম বন্ধ করা গল্প, যা শুনতে শুনতে তুমি হয়তো ভাববে, আমিও পারি, আমার জীবনেও সব কিছু সম্ভব। ইলন মাস্ক জন্মেছিলেন উনিশশো একাত্তর সালের আটাশ জুন দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়ায়। ছোট্ট ইলন ছিলেন একেবারে অন্যরকম বাচ্চা। খুব কম বয়স থেকেই বই পড়ার প্রতি ছিল অসাধারণ আগ্রহ। তুমি বিশ্বাস করবে না, নয় বছর বয়সে সে প্রতিদিন দশ ঘন্টা পর্যন্ত বই পড়ত। আর এই পড়াশোনার ভেতরেই সে নতুন নতুন কল্পনা তৈরি করত, কখনো মহাকাশ, কখনো কম্পিউটার, আবার কখনো অদ্ভুত রোবট। মাত্র বারো বছর বয়সে ইলন একটা ভিডিও গেম বানায়, নাম ছিল ব্লাস্টার, আর সেটা পাঁচশো ডলারে বিক্রিও করেছিল। ভাবো তো, এত অল্প বয়সে যেখানে আমরা হয়তো শুধু খেলাধুলা আর ক্লাস নিয়ে ব্যস্ত থাকি, সেখানে সে ভবিষ্যৎ বানানোর চিন্তায় মগ্ন ছিল। ইলনের জীবনে কিন্তু খুব সহজ কোনো পথ ছিল না। তার বাবা মায়ের সম্পর্ক ভালো ছিল না, পরে তারা আলাদা হয়ে যান। ছোট ইলন বাবার সঙ্গে থেকেও অনেক কষ্ট করেছে। স্কুলে তাকে অনেক সময় বুলিং করা হতো, মারধরও খেতে হয়েছে, কিন্তু এসব কষ্ট তাকে থামাতে পারেনি। পরে সে ক্যানাডায় গিয়ে পড়াশোনা শুরু করে আর কিছুদিন পর আমেরিকার পেনসিলভেনিয়া ইউনিভার্সিটিতে ভর্তি হয়। সেখানে সে ফিজিক্স আর ইকোনমিক্সে ডিগ্রি নেয়। এবার আসি তার জীবনের টার্নিং পয়েন্টে। ইলন মাস্ক সবসময় বলতেন, যদি তুমি সত্যিই কোনো কাজকে গুরুত্বপূর্ণ মনে করো, তাহলে তুমি সেটার জন্য সব ঝুঁকি নিতে রাজি হবে। এই কথাটা শুধু বলা নয়, তিনি কাজে দেখিয়েছেন। নব্বইয়ের দশকে ইন্টারনেট যখন নতুন নতুন জনপ্রিয় হচ্ছিল, তখন ইলন তার ভাই কিম্বালের সঙ্গে মিলে জিপ টু নামের একটা কোম্পানি তৈরি করে। এই কোম্পানি ছিল একটা অনলাইন সিটি গাইড, যেটা সংবাদপত্রের জন্য ম্যাপ আর ডিরেক্টরি সরবরাহ করত। প্রথম দিকে তারা এতটাই গরিব ছিল যে অফিসেই ঘুমোত, শাওয়ার নেওয়ার জন্য জিমে যেত। কিন্তু তাদের আইডিয়াটা এত ভালো ছিল যে কয়েক বছর পর কম্প্যাক কোম্পানি সেটা কিনে নেয় প্রায় ত্রিশ কোটি ডলারে। কিন্তু এখানেই থেমে থাকেননি ইলন। তিনি সবসময় ভাবতেন, পৃথিবীকে বদলাতে হলে বড় চিন্তা করতে হবে। তাই তিনি তৈরি করলেন এক্স ডট কম, যা পরবর্তীতে PayPal হয়ে দাঁড়ায়। আজ আমরা যেভাবে অনলাইনে টাকা পাঠাই, কেনাকাটা করি, এই পেপ্যালই ছিল সেই বিপ্লবের সূচনা।
ইবে পরে এই কোম্পানি কিনে নেয় ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারে। এবার তার জীবনের সবচেয়ে বড় সাহসী পদক্ষেপ। ইলন মাস্ক সবসময় মহাকাশ নিয়ে স্বপ্ন দেখতেন। তিনি বিশ্বাস করতেন একদিন মানুষ অন্য গ্রহে যাবে। তাই তিনি তৈরি করলেন স্পেস এক্স। প্রথম দিকে অনেকেই হাসাহাসি করেছিল, তার রকেট একে একে বিস্ফোরিত হচ্ছিল, কিন্তু ইলন থামেননি। তিনি বলেছিলেন, ব্যর্থতা এখানে একটি অপশন। যদি ব্যর্থতা না হয়, তবে আপনি যথেষ্ট নতুন কিছু করছেন না। শেষ পর্যন্ত তার কোম্পানি সফল হল, আর আজ স্পেসএক্স হচ্ছে পৃথিবীর একমাত্র প্রাইভেট কোম্পানি যারা রকেটকে পুনর্ব্যবহারযোগ্য করেছে। আরেকটা অসাধারণ স্বপ্ন ছিল পৃথিবীকে পরিচ্ছন্ন জ্বালানির দিকে নিয়ে যাওয়া। তাই তিনি তৈরি করলেন Tesla. প্রথমে মানুষ মনে করেছিল ইলেকট্রিক গাড়ি দিয়ে কোনো বড় বাজার তৈরি হবে না, কিন্তু ইলন বিশ্বাস করতেন ভবিষ্যৎ হবে বিদ্যুতের গাড়ির। তার একটি বিখ্যাত উক্তি হল, আমি মনে করি সাধারণ মানুষও অসাধারণ হওয়ার সিদ্ধান্ত নিতে পারে। সেই বিশ্বাসেই আজ Tesla পৃথিবীর সবচেয়ে বড় ইলেকট্রিক গাড়ির কোম্পানি। ইলনের জীবনের উক্তিগুলো এক একটা শুধু প্রেরণা নয়, বরং তার নিজের জীবনের প্রতিচ্ছবি। যেমন তিনি বলতেন, যখন কিছু যথেষ্ট গুরুত্বপূর্ণ হয়, তুমি সেটা করবে, যদিও সম্ভাবনা তোমার পক্ষে না থাকে। স্পেস এক্সের প্রথম তিনটা রকেট ব্যর্থ হওয়ার পরও তিনি শেষ ডলার পর্যন্ত খরচ করে চতুর্থবার চেষ্টা করেছিলেন, আর সেই চেষ্টাই ইতিহাস তৈরি করেছিল। ইলন আরও বলেছেন, তুমি সমালোচনা শোনো, বিশেষ করে তোমার বন্ধুদের কাছ থেকে। তিনি সবসময় বিশ্বাস করতেন ভুল থেকে শেখার মধ্যে সবচেয়ে বড় শক্তি লুকিয়ে আছে। আরেকটা দারুণ উক্তি হল, একজন উদ্যোক্তার জীবন হচ্ছে কাঁচ খাওয়া আর মৃত্যুর দিকে তাকিয়ে থাকার মতো। মানে হল, উদ্যোক্তার পথ কখনোই সহজ নয়, সবসময় ভয় আর কষ্টের ভেতর দিয়েই যেতে হয়। এছাড়াও তিনি অনেকবার বলেছেন, মানুষকে শুধু টাকাই অনুপ্রাণিত করে না, তাদের অনুপ্রাণিত করে উদ্দেশ্য। এই কারণেই তিনি সবসময় এমন প্রজেক্ট নিয়েছেন যা পৃথিবী বদলাতে পারে, সেটা হোক মহাকাশ জয় বা নবায়নযোগ্য জ্বালানি বা সুপারফাস্ট ট্রান্সপোর্ট হাইপারলুপের ধারণা। ইলন মাস্কের জীবনের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে ভয়কে কখনো ভয় না করা। তিনি একবার বলেছিলেন, কিছু মানুষ পরিবর্তন পছন্দ করে না, কিন্তু যদি বিকল্প হয় বিপর্যয়, তাহলে পরিবর্তনই হতে হবে। আর এই কথাই প্রমাণ করে তিনি শুধু স্বপ্নবান ছিলেন না, ছিলেন বাস্তববাদীও। আজ পৃথিবীর কোটি কোটি মানুষ তার উক্তি পড়ে অনুপ্রাণিত হয়, তার সাক্ষাৎকার দেখে নতুন করে কাজ শুরু করে, তার জীবনকে দেখে ভাবে আমিও পারি। কিন্তু মনে রাখতে হবে, ইলন মাস্কের জীবন মানেই শুধু সফলতা নয়, তার পিছনে লুকিয়ে আছে অসংখ্য ব্যর্থতা, সমালোচনা আর কষ্ট। তিনি যদি প্রথম ব্যর্থতায় থেমে যেতেন, তাহলে হয়তো আজ Tesla থাকত না, স্পেস এক্স থাকত না, আর আমরা এমন অনুপ্রেরণামূলক গল্পও পেতাম না।
শেষ করার আগে একটা কথা বলি। ইলন মাস্কের উক্তি আর জীবন আমাদের শেখায়, বড় স্বপ্ন দেখতে কোনো খরচ নেই, আর সেই স্বপ্নের পেছনে পরিশ্রম করতে হলে কখনো ভয় পাওয়া যাবে না। তিনি বলেছেন, আমি হয়তো মরতে পারি, কিন্তু আমি ব্যর্থ হতে চাই না। এই এক লাইনেই লুকিয়ে আছে তার পুরো জীবনের গল্প। তাহলে বন্ধু, তুমি কি প্রস্তুত তোমার জীবনের স্বপ্নটা ধরতে? তুমি কি প্রস্তুত ভয়কে দূরে সরিয়ে দিয়ে নিজের লক্ষ্যের দিকে এগোতে? মনে রেখো, আজ তুমি জানি সিদ্ধান্ত নেবে, আগামী দিনের পৃথিবী সেটাই তৈরি করবে। ধন্যবাদ।